করো।
এই কড়াটাতেই মাংস টাংস ভাজা ভাজা সবই করি।
এই মামার বাড়ির পাশে চাষ হচ্ছে, জমিটাই কিছু একটা ফেলবে। আর কত বক দেখুন, কত বক। এই দেখুন, এটা হলো মামার বাড়ি, আর এই হলো জমি একদম পাশে। এই হলো মামার বাড়ির উঁচুটা, আর ওই নিচুটাই হলো জমি চাষ। এই যে কচুর গাঠি লাগিয়েছে, দেখুন কচুর গাঠি। এই দেখুন তাল বাগান, সব তাল বাগান, অনেক বড় এরিয়া নিয়ে, আর মাঝখানে পুকুর। ওই পুকুরটাই আমরা মাছ ধরতেও যাই। আর এই হলো মামার বাড়ি। সিঁড়িটা তো আমি জানি না। এই দেখুন ট্রাক্টর দিয়ে মাটি খুঁড়ছে, এরপরে কিছু একটা লাগাবে। আর এই বকগুলো কিছু খাওয়ার জন্যে পেছন পেছন ঘুরছে। ওই যে কি সুন্দর। আর ওই যে সব ছাগল গরু মাঠের মধ্যে চড়ছে। চলুন দেখি আমাদের কি রান্না বান্না হয়।
আম নেবে? আম
আম নেবে? আম চল্লিশ টাকা কিলো।
তুমি একা?
এই হয় ক্যালেস্টারি করলে।
এই মাত্র পেরেছি, চল্লিশ টাকা কিলো।
চল্লিশ টাকা।
আম নেবে গো আম?
বাহ, এত এত সুন্দর মেয়েটা আমালা
চল্লিশ টাকা কিলো।
আহারে, ও ওই হবে।
ফেরিওয়ালা,
হ্যাঁ, আম জাম খেয়ে এইসবই বিক্রি করে বেড়াবে, তাও হবে নাকি তাও জানি না।
পড়াশোনা না করলে ফেরিই করতে হবে। এই যে আমাদের সব সৈন্যরা আসছে মিশন সাকসেস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আম পেড়ে এত আম, কি বলে অপারেশন আম।
করে। এই যে এই আমগুলো পেরেছে এই সৈন্যরা।
ও ইলেভেনে পড়ছে, ওকে বলছি একটু ভালো করে পড়াশোনাটা কর,
এই যে সৈন্যরা আম পেড়ে ক্লান্ত, তাই একটু মাজায় হাত দিয়ে রেস্ট করছে।
তোকে নাচটাও, তাহলে নাচ নিয়েই তোকে রবীন্দ্রভারতীতে ভর্তি করে দেবো।
আর আজকে আমাদের মেনু হচ্ছে
ভালো লাইফ তো বাবা মা দিতেই চায় বলো না, ছেলে মেয়েরা কি
মেনু হচ্ছে মাংস, শাক ভাজা, টক ডাল
মাংস ভাজা, টক ডাল আর শাক ভাজা,
আর শাক ভাজা।
আলু পটল ভাজা, উচ্ছে ভাজা, এই পটল ভাজা ভাজা বলো।
মানে পাট শাক ভাজা। এই যে এই যে ডাল বসে গেছে, আর এই যে পটল ভাজা, উচ্ছে ভাজা, আর এই যে হলো রসুন পেঁয়াজ পেঁয়াজ কাটা হচ্ছে মাংসের জন্যে,
আম পেড়ে নিয়ে এসছে।
মামা তোমার গাছ পাকা।
যদিও আমি খাই না।
হ্যাঁ,
আমি পারতে পারিনি বলে এখনো আছে, আমি পারতে পারলে আর গাছে থাকতো রাখতাম।
আর এই যে আম পাড়া হয়েছে, আমগুলো
আমার অনেক টাকা ঝড়ে পড়ে গেল, ঝড়ে উড়াই নিল।
কতটা কতটা মামা কতটা আম পড়েছিল?
তুমি এ করো, দিয়ে নিয়ে যাও, নিজে বিক্রি করে দাও।
আম মোটামুটি ঝড়ে কেজি কুড়ি গেছে।
কুড়ি কেজি আম পড়ে গেছে। সেই আম কি করলে?
হ্যাঁ, ও তো সব ঝুড়ি করে নিয়ে এলাম দিয়ে সব বনে।
এ মা, কেন ফেটে গেছিল?
হুম হুম, সব ফাটা
কুড়ি কেজি আম
কি বলে আমরা থাকতাম ওই সাইডটা
বনে মানে বনে মানে
ফেলে দিয়েছি সব,
সব জঙ্গলে ফেলেছে, কুড়ি কেজি আম।
ওই আম বিক্রি হবে না।
আমি দেখো কি সুন্দর বকগুলো
বাবা আমাদের বাগানে ফাটা আম নেওয়ার জন্য লোকে ওক পেতে বসে
এটা হলো আমাদের ক্ষেতের পেঁয়াজ।
খেতে সিনারিটা একটু দেখাও খেতে।
থাকে।
হ্যাঁ দেখিয়েছি,
কি বলে রে বাবা, কুড়ি কিলো আমের দাম কত?
দেখো কত বক, কত বক ওখানে।
ট্রাক্টরে তো। হ্যাঁ দেখিয়েছি, ট্রাক্টরে তো দেখিয়েছি কত বক। এই যে আমাদের একটা সাদা বক এসছে, আর এই যে পাশে আর একটা সাদা বক
মোটেই না, আমি
এটা বক না, পানকৌড়ি।
পান কড়িয়ে।
এই আমি দাও তো মামার
এই যে সব হচ্ছে। মামা কি করছো?
জলপাজি। মামা নদী কাটছে।
তুমি নদী কাটছো?
নদী কাটছে,
এই আম দুটো সাদা কেন?
এটা বোম্বাই
নদী কাটছে।
আধা কাজ
আম। এগুলো এগুলো হিমসাগর আছে।
যাই মো, আম পেড়ে কেমন লাগলো বলো?
তো গুড,
সো গুড. বাবা তুমি তুমি এত শর্ট ফর্মে কথা বলো কেন, একটু বেশি করে বলো।
না না, ওর তো ওই ব্রেন স্ট্রোকটা হওয়ার পর দিয়ে মাথাটা এরকমই হয়ে গেছে, সব শর্টে
খুব আনন্দ।
এই
সব শর্টে।
ছাড়ে।
যে এতগুলো আম পাড়া হয়েছে, আর এই যে দুটো আম পাকা, আমার দিদি কাটবে এখন, সবাইকে খাওয়াবে।
তাহলে
কি পাখাটা বন্ধ
আর সকাল থেকে
আরে গাছের আম
এ নাও, এ নাও।
আমাদের হয়েছে মুড়ি খাওয়া হয়েছে তরকারি দিয়ে,
কি গো ও দিদি নাও।
আর তারপরে চা খাওয়া হয়েছে। তারপরে এখন আমের আমের পানা খাওয়া
আমার দিদি শুয়েছে না, ডাকলে কেন?
আরো আছে, একটা হাত ছোট লাগতে পারে, নিয়ে গেলে।
হবে। আমের পানা,
আম পান্না, আম পান্না
আম পান্না না সরি বেল পানা
তাই বল।
খাওয়া হবে। ভিজিয়েও রেখেছি বেল দিয়ে, সেটা এখন খাওয়া হবে।
দেখো
শুয়েছিল,
কোথায় শুয়েছিলাম? ভিডিওটা ভালো। আর আমার বর থেকে থেকে আমার দিদির পেছনে লাগে।
না না, কালকে রাত্রে ঘুমিয়েছে, ভালো ঘুমিয়েছে কালকে।
বিশাল ঘুমিয়েছে, ভয়ঙ্কর নাক ডেকেছে।
হ্যাঁ, কালকে
আমি বলছি তো ঘুমিয়েছে।
বল thank you দিদি, বলে দে।
আমরা উঠেছিলাম তো বাথরুম করতে, তুমি জানোই না। আমি আবার মোবাইল খুঁজছিলাম,
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
তখন ভোর হয়ে গেছে,
ভেঙে দেয়।
আবার
তখন ভোর হয়ে গেছে।
হ্যাঁ, মোটেও ভোর হয়নি, একদম
একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।
না না, তোমরা উঠেছো তখন কটা বাজে?
অন্ধকার।
সাড়ে তিনটে পরে তিনটে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
হ্যাঁ, ভোর হয়নি, অন্ধকার।
কাক ডাকছিল।
নমস্কার।
আমি।